জয়নগরের মহিষমারিতে, সেখানে মানুষ কি বলছে দাদা?
এখানে মা বোনেরা রাস্তায় আমাকে জিজ্ঞাসা করছে এবং আমাকে বলছে একটা কথা, যে বিচার চাই। একটা মা আমাকে বললেন বাস্তব কথা, যে একটা মা ছাড়া কষ্ট বুঝতে পারবে না। তার দশ বছর দশকের একটা মেয়ে টিউশন করে বাড়ি ফিরছিল, এই সাহস পাচ্ছে কোথায়? তাদের মনের মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আরো বাড়বে। আমরা এটাকে বন্ধ করার জন্য আজকে রাস্তায় নেমেছি। আজকে মহিষমারি বাজারে আমরা এই যে এক স্কুল পড়ুয়ার সাথে যে হয়েছে অন্যায় হয়েছে, যে অত্যাচার হয়েছে, যৌন নির্যাতন করে খুন হয়েছে, যে বা যারা দোষী তাদের সর্বোচ্চ শাস্তি এবং পুলিশি গাফিলতি আছে, সেই পুলিশগুলোর বিরুদ্ধে বিভাগীয় কি তদন্ত হচ্ছে, তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে কি ক্লোজ করা হয়েছে, সেটাও আজকে জবাব দিচ্ছি জন্য রাস্তায় আমরা নেমেছি। কারণ যদি পুলিশ কাজ আপনার পুলিশ পোস্টে যদি গিয়ে পুলিশ পোস্টে যারা দায়িত্বশীল ছিল, ওখানে যারা দায়িত্বরত ছিল, তারা যদি যথাসময় একটু বেরিয়ে ঘুরতো, সিসিটিভি এখানে কিছু যদি থাকতো সেগুলো যদি একটু ওয়াচ করতো, তাহলে হয়তো এই দুর্দিন দেখতে হতো না, এই ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হতো না। তাই এতে পুলিশের গাফিলতি আছে, পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে।
না, আপনারা কি কোর্টে যাবেন?
দেখুন, পরিবারের লোকজনের সাথে কথা হচ্ছে, আমরা অ্যাডভোকেটের সাথে কথা বলছি, প্রয়োজনে আমরা এখানে এখানে মামলা করব। স্বেচ্ছাসেবক বন্ধু ছাড়া আপনারা কেউ কথা বলবেন না। মিছিলে যে স্লোগান দিচ্ছে তার সাথে গলা মেলাবেন, আপনারা কথা বলবেন না, কেউ হুড়োহুড়ি করবেন না। আজকে বিশৃঙ্খলা ভাবে জীবনযাপন করছে বলেই তো আজকে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে, এই ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হচ্ছে। আমরা যদি শৃঙ্খলাবদ্ধ হয়ে চলি, এই সমস্ত নরখাদকদের আমাদের দিকে তাকাবার সাহস থাকবে না। আমরা শুধু শৃঙ্খলাবদ্ধ না থাকার ফলে আমাদের আজকে এই সম্মুখীন হতে হচ্ছে। আপনারা যারা মিছিলে এসেছেন, আমি আবার অনুরোধ করছি, রাস্তার দু সাইডটা ফাঁকা রাখ, মধ্যিখানটা ফাঁকা রেখে দু সাইড দিয়ে যাবেন। অ্যাম্বুলেন্স সহ এমার্জেন্সি গাড়ির যদি প্রয়োজন হয় যাওয়ার জন্য, তাহলে আমরা কি করব? রাস্তার মধ্যিখানটা ফাঁকা রেখে দু সাইড দিয়ে চলুন, কেউ কাউকে ঠেলাঠেলি করবেন না, সুন্দর লাইন দিয়ে চলুন। মিছিলের এটা আগে যাবে, আমি সবার পেছনে থাকছি, আপনারা দু
আমাদের হাতে তুলে দাও, আমাদের হাতে তুলে দাও। ক্ষমতা যখন বিচার নিচ্ছে না, আমাদের হাতে তুলে দাও। আমাদের বাচ্চারা মেরেছে, আমাদের হাতে তুলে দাও। আমরা চাই মৃত্যু, আমরা চাই মৃত্যু। কে দায় নেবে? কে পয়সা নেবে আমাদের? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। অঞ্চলে পুলিশ ছিল, ছিল তো পুলিশ না মেদিনীপুরে যাবে না, বলছে আমাদের ফোন করা যাবে না। বাচ্চারা মরতো না।
হ্যালো,
তুমি ওই হাতটা ছেড়ে দাও, না না না, আমার হাত ধরো, চলো চলো চলো, আর ছাড়বে না।
মিডিয়া ভাইরা তোমরা একটু জায়গা দাও না।
চলো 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 চলো।
আস্তে আস্তে।